আগ্রার তাজমহলের মূল চত্বরে। দৃশ্যপটে তাজমহলের মার্বেলের চূড়া এবং তার প্রতিফলন দেখা যাচ্ছে। চরিত্র: সাগর, ২৫, একজন তরুণ স্থপতি, ইতিহাস ও স্থাপত্য নিয়ে উচ্চাকাঙ্ক্ষী। আশা, ২৪, একজন চিত্রশিল্পী, আবেগপ্রবণ এবং বাস্তববাদী। রহিম চাচা, ৫৫, একজন স্থানীয় গাইড, সরল ও প্রাজ্ঞ। অঙ্ক ১, বিকেলের দ্বিধা। দৃশ্য শুরু হয়। তাজমহলের সামনে সাগর গভীর মনোযোগ দিয়ে একটি নোট বইতে স্কেচ করছে। তার পাশে আশা বসে আছে, কিন্তু তার মুখে হতাশার ছাপ। সূর্য হেলে পড়েছে, আলো সোনালি। আশা দীর্ঘশ্বাস ফেলে, সাগর, তুমি কি সারাদিন এভাবেই বসে থাকবে? আমরা তো কাল সকালে ফিরে যাচ্ছি, একবার অন্তত ভেতরে গিয়ে দেখবে না? সাগর স্কেচ করতে করতে, ভেতরে সব আছে, মানুষের ভিড়, পকেটমার আর টিকিট, কিন্তু আসল জাদুটা বাইরে, এই জ্যামিতিক সামঞ্জস্য, এই মার্বেলের ভাষা যা মুমতাজকে নিয়ে নয়, বরং শাহজাহানের তীব্র শূন্যতা নিয়ে কথা বলছে। শূন্যতা? না, আমার চোখে এটা নিখুঁত ভালোবাসা, এক অমর কবিতা। ভালোবাসা? এই বিশাল নির্মাণ যার জন্য হাজারো শ্রমিকের জীবন গেল, দেশের সম্পদ ফুরল। সাগর, আশা, একজন স্থপতি হিসেবে আমি বলি, তাজমহল হল ক্ষমতা ও অধিকারের বহিঃপ্রকাশ, যা ভালোবাসার নামে তৈরি। এটা একটা সমাধি, একটা শোক স্তম্ভ। আশা উঠে দাঁড়ায়, কিছুটা হতাশ। আর তোমার দৃষ্টিতে তাহলে পৃথিবীতে কিছুই নিখুঁত নয়? তুমি সব কিছুকেই কাঠিন্য দিয়ে মাপো। জানো আমি কেন এত দ্রুত ফিরতে চাইছি? এই ভালোবাসার স্মৃতিস্তম্ভের সামনে দাঁড়িয়ে তোমার এই বিতৃষ্ণা দেখতে আমার ভালো লাগছে না। সাগর নোটবুক বন্ধ করে, আমার বিতৃষ্ণা নেই, আছে জিজ্ঞাসা। আমি তোমাকেও ভালোবাসি আশা, কিন্তু আমার ভালোবাসা তাজমহলের মতো কোনো অমর সৃষ্টির প্রমাণ চায় না। তুমি আর আমি একসঙ্গে বাঁচব, এটাই আমার শ্রেষ্ঠ স্থাপত্য। সাগরের কথা শেষ হতেই একপাশে দাঁড়িয়ে থাকা প্রবীণ গাইড রহিম চাচা হেসে ওঠেন। বাহ, খুব সুন্দর কথা বলেছেন ভাইজান, বাঁচার স্থাপত্য। আশা হেসে, চাচা, আপনি এতক্ষণ শুনছিলেন? রহিম চাচা, শুনতে হয় মা, এইখানে দাঁড়ালে যুগ যুগ ধরে মানুষ ভালোবাসার নানা সংজ্ঞা নিয়ে আসে। আপনারা দুজনেও সেই একই প্রশ্ন করছেন যা শাহজাহান করেছিলেন, ভালোবাসা কি শুধু স্মৃতিতে বেঁচে থাকে, নাকি বর্তমানেও বেঁচে আছে? সাগর, কিন্তু এর ভার বহন করা কি উচিত ছিল? তাজমহল যে ইতিহাসের এক বিশাল বোঝা। রহিম চাচা, বোঝার ভার তো ভাইজান প্রেমের নয়, অহংকারের। এই যে দেখেন, তিনি সূর্যাস্তের দিকে ইশারা করলেন, সূর্য ডুবে যাচ্ছে আর তাজমহলের রং পাল্টে যাচ্ছে। এখন এটা সাদা নয়, যেন গোলাপি হয়ে উঠেছে।
আশা, ওহ কি সুন্দর, যেন লজ্জা পাচ্ছে। রহিম চাচা, না মা, এটা প্রেমিকা মুমতাজের রক্তাভ মুখ। আর যখন রাত হবে তখন দেখবেন এই সাদা মার্বেল আর শ্বেতপাথরকে চাঁদের আলো নীল করে দেবে। সেটা কিন্তু শাহজাহানের বিষণ্ণতা। সাগর মুগ্ধ হয়ে দেখে, রঙের এমন খেলা! আমি স্কেচটা আরেকবার দেখতে চাই এই আলোয়। সাগর আবার স্কেচ করতে বসে। আশা ধীরে ধীরে তাজমহলের দিকে হেঁটে যায়। আলো আরও ম্লান হয়। অঙ্ক ২, সন্ধ্যার উপলব্ধি। আধ ঘণ্টা পরের দৃশ্য। সন্ধ্যা নেমেছে। তাজমহল এখন চাঁদের নরম আলোয় স্নান করছে, দেখতে শীতল ও নীল। আশা একটি বেঞ্চে বসে আছে। সাগর তার পাশে এসে বসে। সাগর ফিসফিস করে, স্কেচটা শেষ হল আমার স্থাপত্যের দর্শন নিয়েই। আশা, কি দেখলে? সাগর, দেখলাম এত বড়, এত বিশাল নির্মাণও সময়ের সাথে সাথে কেবল একটা অনুভূতি হয়ে টিকে থাকে। আমার কাজটা নিখুঁত জ্যামিতি দিয়ে তৈরি, কিন্তু মানুষের চোখে সেটা শুধু ভালোবাসা। আশা, তার মানে তুমি মানছ? সাগর, আশা, আমি মানছি, ভালোবাসার সংজ্ঞা সব সময় যুক্তি দিয়ে বিচার করা যায় না। তাজমহল হয়তো অর্থনৈতিকভাবে ভুল ছিল, রাজনৈতিকভাবে অহংকারী ছিল, কিন্তু শাহজাহান যদি এটা তৈরি না করত, তাহলে পৃথিবীর মানুষ এই পাগলপারা জিদ বা আবেগকে চিরকাল মনে রাখতে পারত না। এটা তার ভালোবাসার থেকেও বেশি, তার মনের জোরের প্রতীক। আশা, আর আমাদের ভালোবাসা? সাগর, আমাদের ভালোবাসা এই স্থাপত্যের মতো নয়। আমাদের ভালোবাসা আরও জীবন্ত। তাজমহল তৈরি করতে সময় লেগেছিল ২০ বছর, কিন্তু আমার হাতে তোমার হাতে হাত রাখার জন্য এক সেকেন্ডও ভাবতে হয়নি। আমি এখন থেকে প্রতিটা কাজ নিখুঁতভাবে করব, কিন্তু তোমার আবেগকে নিয়ে, তোমার রঙগুলোকে নিয়ে। রহিম চাচা এগিয়ে আসেন। কি ভাইজান, এখন মনে হচ্ছে এটা শুধু সমাধি নয়? সাগর হেসে, এখন মনে হচ্ছে এটা সমাধির থেকেও বেশি কিছু চাচা। এটা ভালোবাসার সেই চূড়ান্ত রূপ, যা মানুষকে বুঝতে শেখায় সব প্রেম মরে গেলে স্মৃতি হয় না, কিছু কিছু প্রেম স্থাপত্য হয়ে দাঁড়ায়। আর সেই স্থাপত্যের সামনে দাঁড়িয়ে ভবিষ্যতের প্রেমিকেরা নিজেদের ভালোবাসার নতুন সংজ্ঞা খুঁজে নেয়। আশা সাগরের দিকে তাকিয়ে, চলো এখন ভেতরে যাব। এই স্থাপত্যে আমি শুধু শাহজাহানকে নয়, আমি তোমাকে আর তোমার স্বপ্নকেও দেখব। তারা দুজনে হাত ধরে মূল সমাধির দিকে হেঁটে যায়। চাঁদের আলোয় তাজমহল আরও বেশি রহস্যময় লাগে। রহিম চাচা হাসি মুখে তাদের চলে যাওয়া দেখেন এবং মাথা নেড়ে স্বগতোক্তি করেন, এই তো, তারা ভালোবাসা খুঁজে পেল, আবার আরেক যুগ শুরু হল। আলো ধীরে ধীরে ম্লান হয়ে অন্ধকারে মিশে যায়। নাটকের সমাপ্তি।